সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন আমি তোমাদের তৃতীয় অধ্যায়ের যে সমস্যাগুলোর সমাধান করা হচ্ছিল এরই ধারাবাহিকতায় আজকে তিরিশ নম্বর সৃজনশীল সমস্যাটি এই টপিকে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যাটি দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো, তিরিশ নম্বর সৃজনশীল সমস্যাটা যেটা ছিল সেটা এইরকম যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে আশি মিটার ও ষাট মিটার, জমির ভিতর চার মিটার চওড়া পাড় ও তিন মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানি মোটর দ্বারা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করা যায়, এটা উদ্দীপকে বলা আছে। তার আলোকে এখানে প্রশ্ন আছে যে পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো, এটা ক। আর ক্ষয় বলছে পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, আর গয় বলেছে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। তাহলে এই ক খ গ এই তিনটি সমস্যা ধারাবাহিকভাবে এখানে আলোচনা করা হবে, অবশ্যই তোমরা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে ক নাম্বারটা যেটা বলেছে যে পুকুরের গভীরতা ইঞ্চিতে নির্ণয় করো, তো এখানে দেওয়া আছে পুকুরের গভীরতা তিন মিটার। তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে পুকুরের গভীরতা তিন মিটার। এখন আমরা জানি আমরা জানি মিটারকে যেহেতু ইঞ্চিতে করতে বলেছে, এই জন্য আমরা লিখবো যে আসলে এক মিটার সমান কত ইঞ্চি। তো এটা আমাদের সামনের দিকে যে ছকগুলো ছিল এই ছকগুলোতে কিন্তু এটা সুন্দর করে বলে দেওয়া আছে। ঠিক এখান থেকে আমরা এই তথ্যটা নিব বা তোমাদের মুখস্থ রাখতে হবে যে এক মিটার সমান কত ইঞ্চি। এক মিটার সমান আমরা জানি এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। অতএব তিন মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত গুণন তিন করে যেটা হবে সেটা ইঞ্চি। এখন এই দুটো গুণ করে আমরা ইঞ্চিতে এটাকে প্রকাশ করে ফেলতে পারি। গুণ করলে হবে একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। তাহলে এটাই উত্তর যে একশো আঠারো দশমিক এক এক ইঞ্চি। তাহলে পুকুরের গভীরতাটা যেটা দেওয়া ছিল তারপর আমরা ইঞ্চির সাথে তুলনা করে ওই তিন মিটারকে ইঞ্চিতে প্রকাশ করা হলো। তাহলে এটা হচ্ছে কয়ের উত্তর। এখন ক্ষয়ে কি বলেছে সেটা দেখবো। পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আমরা এই ধরনের সমস্যা এর আগেও করেছি। সেটা হচ্ছে একটি জমির দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে আশি মিটার, এটা একটা জমি যদি হয়, এটা একটা জমি, এর দৈর্ঘ্য দেওয়া আছে আশি, আর প্রস্থ দেওয়া আছে ষাট মিটার, আর এই জমির ভিতরে চার মিটার চওড়া পার বিশিষ্ট পুকুর আছে। তাহলে এর ভিতর দিকে পুকুরটা ভিতর দিকে জমির ভিতর দিকে প্রত্যেক দিকে পুকুর পাড়ের চওড়া হচ্ছে চার মিটার করে, চার মিটার চার মিটার চার মিটার চওড়া পুকুর পাড়। এখন এই পুকুরের <clears throat> এটা হচ্ছে পুকুর, আর এই পাড়ের আমাদের চেয়েছে যে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত, তাহলে এই পাড়টা এই যে এই যে দেখা যাচ্ছে এই পাড়ের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো সেই ক্ষেত্রে <clears throat> আমরা যদি এই জমির দৈর্ঘ্য থেকে পাড় বাদে যদি শুধু পুকুরের দৈর্ঘ্য বের করতে চাই তাহলে কিন্তু প্রথমত জমির দৈর্ঘ্য জমির ক্ষেত্রফল বের করবো, তারপরে পুকুরের ক্ষেত্রফল বের করবো। এরপর জমির ক্ষেত্রফল থেকে যদি পুকুরের ক্ষেত্রফল বাদ দিতে পারি তাহলে কিন্তু পাড়ের ক্ষেত্রফল পাবো। এই জন্য লিখবো যে দেওয়া দেওয়া আছে জমির দৈর্ঘ্য আশি মিটার, জমির প্রস্থ ষাট মিটার, অতএব জমির ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে ওই জমিটির ক্ষেত্রফল ষাট গুণ আশি গুণন ষাট যেটা পাবো সেটা হচ্ছে বর্গ মিটার। তাহলে ছয় আর আট গুণ করলে আটচল্লিশ হবে, আর দুইটা শূন্য, চার হাজার আটশো বর্গ মিটার জমির ক্ষেত্রফল। আবার আবার পার বাদে পার বাদে যেহেতু ভিতরে আছে, পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য সমান, তাহলে দেখো আশি ছিল জমির দৈর্ঘ্য, সেখান থেকে এই পাশের চার এবং এই পাশের এই জায়গাটা, এই একটু ঘন করে দিচ্ছি, এই জায়গাটার চার, যেহেতু এটা চার মিটার চওড়া পার, তাহলে এই চার চার আট বাদ দিতে হবে, তাহলে চার যোগ চার এটা হলো মিটার, তাহলে আশি বিয়োগ আট মিটার সমান বাহাত্তর মিটার, এটা পার বাদে পুকুরের দৈর্ঘ্য এবং পার বাদে পুকুরের প্রস্থ, তাহলে পার বাদে পুকুরের প্রস্থ অনুরূপভাবে দুই দিক থেকে ষাটের থেকে চার মিটার চার মিটার করে কিন্তু বাদ যাবে মিটার। সেই ক্ষেত্রে দেখো ষাটের থেকে বাদ যাচ্ছে আট মিটার সমান, তাহলে ষাটের থেকে আট বাদ দিলে বাহান্ন মিটার। অতএব পার বাদে পুকুরের এইবার ক্ষেত্রফল, তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল যেটা সেটাই পার বাদে পুকুরের ক্ষেত্রফল। সেক্ষেত্রে বাহাত্তর গুণন বাহান্ন করে যেটা পাবো সেটা হচ্ছে বর্গ মিটার। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল বাহাত্তর এবং বাহান্নর গুণফল, তাহলে বাহাত্তর এবং বাহান্ন গুণ করলে হবে তিন হাজার তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল পেলাম তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার। এখন খেয়াল করে দেখি আমরা এটা এটা পেলাম তিন হাজার তিন হাজার সাতশো চুয়াল্লিশ, আর পুরোটা পেলাম, পুরোটার ক্ষেত্রফল পেলাম চার হাজার আটশো। পুরো ক্ষেত্রফল থেকে যদি এই ক্ষেত্রফলটা বাদ দিতে পারি তাহলে কিন্তু আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফল পাই যাবো। অতএব এই জন্য লিখবো অতএব পুকুর অতএব পুকুর পাড়ের পুকুর পাড়ের ক্ষেত্রফল সমান, তাহলে এইটার থেকে এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফলটা বিয়োগ করব, সেই ক্ষেত্রে চার হাজার আটশো বিয়োগ তিন হাজার সাতশো চুয়াল্লিশ, অবশ্যই বর্গমিটার বর্গ মিটার। দেখো এটা থেকে এটা বাদ দিলে যেটা হবে সেটাই এই অঙ্কের জন্য সেটাই উত্তর। বিয়োগ করে পাচ্ছি এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার বর্গ মিটার। তাহলে উত্তর এটাই যে এক হাজার পুকুর পাড়ের ক্ষেত্রফল এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তাহলে আমরা উত্তরটা লিখতে পারবো যে উত্তর এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। তাহলে আশা করি বুঝতে পেরেছো। প্রথমত আমরা এই অঙ্কের জন্য পুরো জমিটার ক্ষেত্রফল বের করবো এবং অবশ্যই সেটা দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফলই হচ্ছে ক্ষেত্রফল। আবার পার বাদে পুকুরের দৈর্ঘ্য, তার মানে এখান থেকে এই দৈর্ঘ্যটা পুকুর পাড়ের পার বাদে যে পুকুরের জলাশয়ের দৈর্ঘ্য সেইটা, আবার পার বাদে পুকুরের প্রস্থ, এই দুটো বের করে নেব উভয় দিকের পাড়টা বাদ দিয়ে। অনুরূপভাবে পার বাদে পুকুরের ক্ষেত্রফল যখন করবো দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, অর্থাৎ পুকুর পাড়ের ক্ষেত্রফল, তাহলে আগের ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল বিয়োগ করলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাচ্ছি। এখন এরপরে গ নাম্বার সমস্যাটা, নম্বর সমস্যা যেটা বলেছে যে পানি পূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে, তাহলে আমাদের অবশ্যই পুকুরটার আয়তন জানতে হবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো যে খ হতে পাই, খ হতে পাই পুকুর পুকুরের ক্ষেত্রফল, পুকুরের ক্ষেত্রফল পেয়েছিলাম তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার। এখন এই ক্ষেত্রফলকে যদি আমরা পুকুরটার গভীরতা বা উচ্চতা দিয়ে গুণ করি, তো পুকুরের পানির গভীরতা তিন মিটার ছিল, তাহলে এটার ক্ষেত্রফল মানে এখানে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল, তাকে যদি আমরা উচ্চতা দিয়ে গুণ করি তাহলে কিন্তু পুকুরটার আয়তন পেয়ে যাব। তাহলে খ হতে পাই পুকুরের ক্ষেত্রফল পাইছি তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গ মিটার, অতএব পুকুরটির আয়তন, অতএব পুকুরটির আয়তন তাহলে তিন হাজার সাতশো চুয়াল্লিশ গুণন তিন, তাহলে এটা হয়ে যাবে ঘন মিটার, ঘন মিটার। পাশে লিখে দিতে পারি যেহেতু যেহেতু পুকুরের পুকুরের গভীরতা যেহেতু পুকুরের গভীরতা তিন মিটার, অথবা দেওয়া আছে পুকুরের গভীরতা তিন মিটার লিখে এটা করলেও হবে। তাহলে এইটাকে তিন দিয়ে গুণ করে যা হবে সেটা কিন্তু পুকুরের আয়তন, এটা গুণ করলে হবে এগারো হাজার দুইশো বত্রিশ ঘন মিটার, এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার, এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার এই পুকুরটির আয়তন, ওই পুকুরের আয়তন। এখন এখানে বলেছে যে এক ঘনমিটার পানি শূন্য করতে মানে প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করে, তাহলে আমরা বলবো যে শূন্য পয়েন্ট এক ঘনমিটার পানি শূন্য করে এক সেকেন্ডে, সেকেন্ডে। অতএব এক ঘনমিটার পানি শূন্য করে, তাহলে একের নিচে শূন্য পয়েন্ট এক সেকেন্ডে, অতএব যেটা পাইছি এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার পানি শূন্য করে, তাহলে এক গুণন এগারো হাজার দুইশো বত্রিশ নিচে শূন্য পয়েন্ট এক সেকেন্ডে। তাহলে এটাকে এগারো হাজার দুইশো বত্রিশকে শূন্য পয়েন্ট এক দিয়ে আমাদের ভাগ করে দেখতে হবে যে কত হয়। তো ভাগ করলে হবে এক লক্ষ বারো হাজার তিনশো বিশ সেকেন্ড। তাহলে এটা সেকেন্ড পেলাম। এখন এই সেকেন্ডকে যদি মিনিট ঘন্টা এগুলো বানাতে চাই, তাহলে দেখো এটাকে যদি মিনিট বানাতে চাই তাহলে এক লক্ষ বারো হাজার তিনশো বিশকে ষাট দিয়ে আমরা ভাগ করবো, তাহলে এটা হয়ে যাবে মিনিট, তাহলে হবে এক হাজার আটশো বাহাত্তর মিনিট। এখন এই মিনিটকে আবার যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে ঘন্টা এগুলো পাই যাব। তাহলে আবার এক হাজার আটশো বাহাত্তরকে আবার ষাট দিয়ে ভাগ করবো, করে যেটা পাবো দেখো একশো সপ্তাশি পর্যন্ত যদি নেই তাহলে তিন ছয়, তাহলে প্রথমত যদি তিনবার দিই তাহলে তিন ছয় আঠারো একশো আশি হবে, বিয়োগ করলে সাত দুই বাহাত্তর, এবার একবার যদি দেই তাহলে একবার যায় একত্রিশ হবে, বিয়োগ করলে ছয় আছে কত হলে দু দুই আর ছয় আছে কত সাত এক, তাহলে এটা হলো একত্রিশ হচ্ছে ঘন্টা আর বারো হচ্ছে মিনিট।
তাহলে একত্রিশ ঘন্টা বারো মিনিট লাগবে এই পুকুরটার পানি শূন্য করতে। তাহলে প্রথমত আমরা খ থেকে পুকুরটির ক্ষেত্রফল যেটা পেয়েছিলাম সেটা নিলাম, এরপর পুকুরটির আয়তন বের করলাম পুকুরটির গভীরতা দ্বারা গুণ করে, তার কারণ এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল, তার সাথে উচ্চতা গুণ বা গভীরতা গুণ করে আয়তন। এখন প্রশ্নে বলা আছে শূন্য দশমিক এক ঘনমিটার পানি শূন্য করে এক সেকেন্ডে, তাহলে এক ঘনমিটার, তারপরে ওই এগারো হাজার দুইশো বত্রিশ ঘনমিটার পানি শূন্য করতে সময় লাগে এক লক্ষ বারো হাজার তিনশো বিশ সেকেন্ড। এরপর এটাকে ষাট দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি মিনিট, আবার মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টা এবং মিনিট পাওয়া যাচ্ছে। তাহলে এটাই উত্তর যে একত্রিশ ঘন্টা বারো মিনিট। তাহলে আশা করি সমস্যাটা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের টপিকে। সবাই ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।